প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশ থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এখানে আজকে আমরা যে ভিডিওটা করতেছি, এটা একটা মসজিদ। মসজিদে আমরা এখানে কাজ শুরু, কেবল আমাদের পিলার গাড়া হয়েছে, অথচ মসজিদের কোনো কাজ শেষ হচ্ছে না, একমাত্র টাকার অভাবে। তো প্রিয় দর্শক, তো আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, এই মসজিদ হচ্ছে আল্লাহ তাআলার ঘর। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য একটি ঘর নির্মাণ করবে। তো এই জন্য আমরা বলবো, আমার আপনার মাধ্যমে যদি এই মসজিদের কাজটা কমপ্লিট হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মধ্যে একটি ঘর আমাদের জন্য নির্মাণ করে রাখবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, অবশ্যই একটি ইট হলেও আপনার যদি সম্ভব হয়, একটি ইট যদি হয়, একটা ইট দিয়ে সহযোগিতা করবেন। একটা ইট যদি দেন, আপনি একটা ইট দেবেন, এরকম হাজার হাজার মানুষ একটা ইট দেবে ইনশাল্লাহ। সকলের দানের মাধ্যমে আমাদের মসজিদের কাজটা নির্মাণ হবে ইনশাল্লাহ। তো আপনারা সবাই এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমরা এখন কথা বলবো এই মসজিদের যে কমিটি আছে, এদিকে আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো আপনাদের এই মসজিদের কাজ এখানে কতদিন থেকে শুরু হয়েছে, কতদিন হয়?
প্রায় 3 বছর হয়ে গেছে।
3 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো কাজ, মানে কেবলমাত্র পিলার গাড়া হয়েছে?
হ্যাঁ, সামান্য কিছু করা হয়েছে। পয়সা মানে আঙ্গর অভাব, এই পয়সার অভাব আর কি। সমাজটা খুবই দরিদ্র, আর্থিক দুর্বলতা, এই কারণে আর কি করার হইতেছি না আমরা।
তো এখন মনে করেন যে এখন কি কি লাগবে আপাতত কাজ শুরু করতে গেলে কি কি দরকার?
এখন আঙ্গর রডের দরকার, সিমেন্টের দরকার, রড আর সিমেন্ট, এইটার কিছু ব্যবস্থা আছে সামান্য।
তো এখন বালু লাগতেছে আপাতত, না?
হ্যাঁ, বালু লাগবে।
তো প্রিয় দর্শক, আমাদের দেখেন এখানে মসজিদে নামাজ পড়া অনেক কষ্ট, ভেতরে আমরা নামাজ পড়ছি, অনেকেই সবাই গরমের মধ্যে থাকা যায় না মসজিদের ভেতরে। তো আপনারা যদি এই মসজিদে এমন যারা বিদেশে থাকেন, যারা প্রবাসী ভাইয়েরা, আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা অবশ্যই মসজিদের নির্মাণ কাজের জন্য অবশ্যই আমরা একটা অর্থের হাত বাড়িয়ে দেবেন। তো আপনার আমার মাধ্যমে এই মসজিদটি আল্লাহ তাআলা যেন খুব দ্রুতভাবে কাজটা শেষ করার তৌফিক দান করেন। তো ভাই, আপনি কিছু বলেন, যুবক ভাই।
আজকে 3 বছর যাবত এই মসজিদের কাজ চলিতেছে। আমাদের এলাকার যে সমাজ আছে, এই সমাজের মানুষ দরিদ্র এবং এই সমাজের মানুষ অতি দরিদ্র মানুষ, এর জন্য মসজিদের কাজ দীর্ঘদিন যাবৎ চলমান থাকার পরেও বেশি দূর আগাইতে পারি নাই। সুতরাং এই মসজিদের কাজ, যারা এই ভিডিওটি দেখবেন, আপনারা সকলে এই মসজিদের কাজের জন্য দান করবেন, যেন অতি দ্রুত এই মসজিদের কাজ সম্পূর্ণ হয়। এই আশা ও প্রত্যাশা আপনাদের সকলের কাছে আমরা এই অত্র এলাকাবাসী রাখলাম।
তো আপনাদের মসজিদ কমিটির মধ্যে থেকে একজন একটি বিকাশ নাম্বার দেন, আপনারা একজন বলেন বিকাশ নাম্বারটা দেন, আর আমরা বিকাশ নাম্বারটা এখানে ভিডিওর মধ্যে দিয়ে রাখবো। প্রিয় দর্শক, আপনারা যারা এই মসজিদে টাকা পয়সা দান করতে চান, তো আমরা বিকাশ নাম্বারটা এখন বলবো। ও বিকাশ নাম্বারটা আমাদের ক্যাপশনও দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে হয়তোবা আপনারা সরাসরি এসে দিতে পারবেন, অথবা কথা বলে বিকাশ নাম্বার টাকা দিতে পারবেন। আপনার বিকাশ নাম্বারটা বলেন।
01944, 01944671507।
আর যদি কেউ সরাসরি দিতে চান, তাহলে আপনারা সরাসরি স্বচক্ষে মসজিদে এসে এখানে আপনারা হুজুরের কাছে অথবা মসজিদ কমিটির কাছে দিতে পারবেন। তো এখন আমরা এই মসজিদের যে খতিব সাহেব আছে, ওনাকে কিছু কথা বলার জন্য অনুরোধ করব সংক্ষিপ্তভাবে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন এই মসজিদটি দীর্ঘদিন যাবৎ অবহেলিত অবস্থায় পড়ে আছে। এলাকার মানুষ অত্যন্ত দরিদ্র হওয়ার কারণেই তেমনভাবে আর্থিক সহযোগিতা করতে পারতেছে না, যার দরুন আমরা সামনের দিকে আগায় যেতে পারতেছি না। এখন আমরা এই সকলের কাছে এই আবেদন জানাইতেছি যে আমরা যদি এই মসজিদের মাঝে বাহির থেকে সাহায্য সহযোগিতা পাই, তাহলে কোম্পানি সংলগ্ন এই মসজিদটি অতি তাড়াতাড়ি কাজ সম্পন্ন করা সম্ভব হবে বলে আমি আশা করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। ময়মনসিংহ জেলার ত্রিশাল থানার বাগান মধ্যপাড়া গ্রামে অবস্থিত এই মসজিদটি কনজুমার কোম্পানি সংলগ্ন।
প্রিয় দর্শক, আমরা বিকাশ নাম্বারটা আবারও বলতেছি। ভাই, বিকাশ নাম্বারটা আবার একটু বললে ভালো হয়।
01716533196, এটা হলো আমার পার্সোনাল বিকাশ নাম্বার। 01716533196।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ পর্যন্ত মসজিদের যে আমাদের কাজটা, আসলে 3-4 বছর থেকে কাজটা শুরু হয়েছে, এখনো পর্যন্ত পিলারটা পর্যন্ত এখনো হয় নাই ঠিকভাবে। সামান্য কিছু কাজ করা হয়েছে, আর্থিক অবস্থার কারণে আমরা কেউ এই মসজিদে কাজ করা হচ্ছে না। তো আপনাদেরকে আকুল আবেদন করব যে আপনারা মসজিদে একটি ইটের টাকা হলেও সবাই দান করবেন। বন্ধু মহলে যখন আমরা বসি, 100-200 টাকা চা পানের বিলে চলে যায়। তো অবশ্যই আপনারা এই মসজিদে 100 টাকা হলেও যেন মসজিদে দান করেন, আমি এই অনুরোধ করব। আর আমাদের যে ভিডিওটি যদি আপনি দান করতে নাও পারেন, অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন। আপনার শেয়ারের মাধ্যমে যদি এই যে ভিডিওটি দেখবে, এমনও ব্যক্তি আছে যে একাই এই কাজ করে দিতে পারবে, এমনও ব্যক্তি যদি এরকম আল্লাহ তাআলা তার কাছে ভিডিওটি পৌঁছে দেয়, অবশ্যই যে আপনি এই সওয়াবের অধিকারী হবেন। তো সকলের কাছে এই আশা ব্যক্ত রেখে আমি এই কথা শেষ করব। তো আমরা আসলে মসজিদের, যখন আমি এখানে যাওয়া আসা করি, তো আমাদের কাছে দেখে অনেক খারাপ লাগছে, এই কারণে আমাদের চ্যানেলে ভিডিওটি তুলে ধরলাম। তো আমাদের যারা আমাদেরকে ফলো আপ করেন, অবশ্যই তাদেরকে অনুরোধ করব, অবশ্যই আপনারাও এই মসজিদে কিছু দান করে শরিক থাকবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।